SONA AMIT VLOG-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ভিডিওর প্রথম স্টার্টিং দেখে তোমরা কেউ বুঝতে পারবে না, এর আগামাথার কিছু ঠিক নেই, আমি জাস্ট ভয়েসে বলে দিচ্ছি। আমি রাজারহাট থেকে বাড়িতে গেছিলাম, জুয়ের একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য দেখতে গেছিলাম। এখন জু অনেক সুস্থ আছে। যাই হোক, তারপরে যাওয়ার পরে ওখানে মামা ফোন করে যে মামীর বার্থডে। তো আমাদের তো এরকম কোনো প্ল্যান ছিলই না যে আমি যাব বা কিছু এরকম। তো হঠাৎ করে অমিত বলল যে এরকম তুমি চলে যাও, আমি মেয়েকে নিয়ে পরে যাচ্ছি। তো আমরা যাই আর রাত্রে সেখানে থাকি। তারপরে ওখান থেকে মামা বাড়িতে যাওয়া হয় মামা ফোন করার পরে। আর ওই জন্য এসে দেখো এখানে রাত্রেবেলা আমরা এসেছি, প্রায় 8টা 8:30 নাগাদ এসেছি মামার বাড়িতে। আর এসে আমাদের তো কোনো কিছু মানেই লাফানো, নাচানাচি, গান চলা মানেই আমাদের শরীর পুরো নাচতে থাকে, গান চললেই আর কন্ট্রোল করা যায় না, নাচানাচি হবেই। তো এখানে এই যে প্রচুর টুকটাক ছোটোখাটো আমরা নিজেরাই মাসি বাড়ির মামা বাড়ির যেমন আমাদের ফ্যামিলি যা হয় তারাই আর কি, এই নিয়ে সবাই নাচানাচি হচ্ছে আর কি। আর তারপরে খাওয়া দাওয়া হবে, সেগুলো তোমরা পরে দেখতে পাবে। মেন ব্যাপারটা কি সেটা আমি আগে বলে দিলাম। আর গান চলছে মানে আমরা একটু নেচে নিচ্ছি, আর নেচে নেওয়ার পরে তারপরে সমস্ত কিছু কেক কাটিং, তারপরে যা কিছু করার সেগুলো পরে হবে। সেরকমভাবে ভিডিওটা একটুও বড় হয়নি, একদম সামান্য একটা ছোট্ট ভিডিও হয়েছে। তো এই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর এরপরে খাওয়া দাওয়ার হয়তো একটু পার্ট আছে, কেক কাটিংয়ের পার্ট আছে।
আমরা ঘরে ঢোকার সাথে সাথেই আমাদের নাচ শুরু। তার কারণ আমি, বনি আর মা আমরা আমাদের বাড়ির থেকে টানা গেছিলাম আর কি, ওই 7:30টার দিকে বেরিয়েছিলাম। তো তার আগে অনিশ চলে গেছিলো, মাসিরা সব, মাসি বড় মাসিরা চলে গেছিলো। তো গিয়ে দেখলাম যে এখানে এই বাড়িতে বক্স ফক্স বাজছে, মানে ছোটো একটা ইয়ে টাইপের লাগিয়েছে, তো ওখানে গান চলছিল। তারপর আমরা ঢুকে মানে দাঁড়াইও নি, কারোর সাথে কথাও বলিনি, শুধু মামির হাতে গিফটগুলো দিয়েই আমাদের নাচ শুরু হয়ে গেছে। তো তারপর আর এখানে দাদুকে নিয়ে একটুখানি নাচানাচি হচ্ছে। এখানে মামা বাড়ি মানেই তো দাদু দিদার, মানে কি বলবো, দাদুর সাথে একটুখানি নাচানাচি না করলে হয় না। আর আমার দাদু এগুলো বিশাল ভালোবাসে, প্রচুর ভালোবাসে। দাদু দিদা দুজনেই মানে বিশাল ভালোবাসে এইগুলো। তো দাদুকে নিয়ে একটুখানি নাচানাচি করলাম। দাদুর তো এখন বয়স হয়ে গেছে, কিন্তু তবুও হলে কি হবে, দাদু এগুলো বিশাল পছন্দ করে, আমাদের একদম হিরো। তো তারপর দেখো আমরা দুই বোনে মিলে এখানে একটু নাচানাচি করছি। আর তারপরে এই মানে ভিডিওটার মধ্যে এইগুলোই বেশি। আর দেখো অনিশ কী করেছে, মাথার মধ্যে এই সমস্ত এই বোতলগুলো দিয়ে, এই বাটি ফাটি দিয়ে মানে দাদুকে আরও নাচাবে। মা বলছে দাদুর হাড় ফাড় তোরা ভেঙে ফেলিস না, মানে এটা আমাদের সবসময় হয়। তোমরা এর আগের ইয়েতেও দেখেছো, ওই ভাইফোঁটা টাইপের যে কোনো কিছু, মানে আমরা ছোটোবেলার থেকে দাদুর পেছনে আমরা বিশাল লাগি, মানে দাদুর পুরো শরীর ঝাঁঝরা হয়ে যায় আমরা যদি যাই। তো। তো এইসবই করছিলাম আর কি দুজনে মিলে। আর এইগুলো সব বাচ্চা কাচ্চাগুলো রয়েছে, ও ওরা কী করবে, ওরা তো শুধু খেলছে আর আমরা নেচে বেড়াচ্ছি, আর এদিকে দাদুর পেছনে লাগছি। আর ওদিকে দিদা রান্নাঘরে এখন মামির জন্য ওই 5 রকম ভাজা, পায়েস, তারপরে এই যেগুলো আর কি করার সেগুলো ওইগুলো করছিল দিদা। আর মামি এদিকে সবাইকে একটু চা টা এগুলো করে টোরে দিচ্ছিলো, সবাই চা খাচ্ছিলো। আর তারপরে দাদুর সাথে একটু নাচানাচি করার পর আমি দিদাকে বললাম অনেক রান্না করেছো, এবার একটু এদিকে আসো। তারপরে আমি একটু দিদাকে নিয়ে আসলাম। আর দিদার শরীরটা খুবই খারাপ, কিন্তু তবুও দিদাকে নিয়ে এসেছি, তাও মুখে দেখো হাসিটা কিন্তু আছে।
খাই দাও, খাই দাও, বৌদিকে খাই দাও।
ময়ের আজকে নতুন করে জন্ম হলো। নাও।
ওই যে মামা ফটো তুলছে।
নাও।
বাপরে বাপ।
আরে
এই অনিশ, এই মামিরা খাচ্ছে, মামি
বন্ধ করলাম, বন্ধ করলাম।
তো দেখতেই পেলে যে কেক কাটিং হয়ে গেছে। এই পর্যন্ত মানে এইটুকুই ভিডিওর মধ্যে, আর কিছু সেরকম কিছুই নেই, জাস্ট কেক কাটিং। আর এখানে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা খাবারটা আর কি এক জায়গা থেকে আনানো হয়েছিল, রান্নাবান্নার সেরকম কিছু বাড়িতে করা হয়নি, শুধুমাত্র দিদা মামির জন্য পায়েস, 5 রকম ভাজা মাছ এগুলোই করেছিল। তাছাড়া এই যে সবাই যে খাবে সেটা একটা জায়গা থেকে আনানো হয়েছিল। ফ্রাইড রাইস, সরি পোলাও ছিল, চিকেন ছিল মেনুতে, আর ইয়ে ছিল কি বলে পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এরকম টাইপেরই এসব ছিল আর কি। তো দেখো এখন সব বাচ্চারা বসে গেছে খেতে, এরপরে বসবে হচ্ছে বড়রা। আর এখানে হচ্ছে মামিকে বলছি যে বলো কি যে কি মেনু হয়েছে, ও হেসেই পাগল হয়ে যাচ্ছে। আজকে এনারই বার্থডে ছিল, তো আজকে ওরা ভাবতেও পারেনি যে এত লোকজন হয়ে যাবে হঠাৎ করে, কোথা থেকে কোনো রকম কি সেলিব্রেশন হবে না হবে। তো তাই হয়েও গেল। তো তারপরে দেখো, আর মামাকে বলছিলাম তুই যে চাকরি পেয়েছিস সেটার খাওয়াটা কবে খাওয়াবি। তো তারপরে দেখো এখন আমরা খেতে বসে।
এই হ্যালো চিকচিক সবাই শোনো।
এই বিবাহ বার্ষিকীর ডেটটা অ্যানাউন্স করে দে এখনই, বল।
ওই দাঁড়া, এখন কি ঠিক হয়ে ওই তো বল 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 তুই।
ঠিক হয়ে গেছে, ফাইনাল বলে দে।
7 তারিখ ইংরাজির সাথে
এপ্রিল মাসে, ও মাসি এপ্রিল তো না মে, মে মাসের 7 তারিখে বিবাহ বার্ষিকী।
না, মে মে
হ্যাঁ 24শে বৈশাখ।
24শে বৈশাখ,
ইংরেজি কি করেছে?
7 তারিখ।
হ্যাঁ দিদা দাদু দিদার বিবাহ বার্ষিকী, এই ভিডিওটা বললাম যার জন্য। বিবাহবার্ষিকীর ডেটটা আমরা একটা ফাইনাল করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা একটা আমরা নিজেরা করব সেরকমভাবে। তো ভিডিওতে ডেটটা বলার একটাই কারণ, তোমার উদ্দেশ্যে বলেছি ডেটটা, তোমাকে তো ফোনে বলা হবেই। আর তুমি মানে কে সেটা তুমি বুঝতে পারছো, তার কারণ যদি তুমি ভিডিওটা দেখো তো যার উদ্যোগে এটা মানে শুরু হয়েছে সেই ব্যক্তিকে বলছি আমি আর কি। যাই হোক, পরে তো ফোনে বলবোই, তো ডেটটা তো শুনে নিয়েছো। আর দেখো এখন এখানে আমরা তো খেতে বসে গেছি, এখানে চাটনি, কেক, পায়েস, পোলাও, মাংস, এই সমস্ত কিছু। এই যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে লাস্ট ব্যাচে দুই মাসি আর মামি বসেছে, আর মা খাবে না, মা আর দিদা নিরামিষ খাবে, মামাও খেতে বসে গেছে এখানে। আমাদের সবার খাওয়া কমপ্লিট, এবার আমাদের বেরোনোর পালা। আর মা দিদা নিরামিষ খেয়েছে।
দেবো না।
শুক্রবার।
শুক্রবার, শুক্রবার, এই শুক্রবার, শুক্রবার, শুক্রবার।
শুক্রবার, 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 হ্যাঁ ইচ্ছা তো আছে। চল রে,
সব বাইরে চলে গেছে।
টাটা, এই চলে গেলাম।
Tata, bye bye.
অসভ্য মাইয়া, অসভ্য। এতক্ষণ খেতে পারোনি? যাও নিয়ে যাও। ও দিদা, দিদা জলের বোতল দাও।
লাস্টে ভিডিওটা শেষ করবো। দেখো এত সুন্দর একটা মুহূর্ত দিয়ে মা চলে আসছে, আর এখন দিদাকে একটু আদর টাদর করছে, শরীর যাতে ঠিকঠাকভাবে থাকে, শরীর ভালো রাখে। দিদার শরীরটা খুব একটা ভালো না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক করে দিও। টাটা, গুড নাইট সবাইকে।